আসসালামু আলাইকুম, Needle Work ফেস থেকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের জামাটা কিন্তু এত বেশি সুন্দর হবে, টুকরো কাপড় দিয়ে আমি তৈরি করছি। ফুল টিউটোরিয়ালটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কামিজ আর সালোয়ারের সাইডে বেঁচে যাওয়ার টুকরো কাপড়। প্রথমে আমি কাপড়টাকে কেটে নিলাম হাফ বডির জন্য। এখানে কাপড়গুলো কাটা দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই জন্য বড় ভিডিও আবার কিন্তু আপনারা দেখেন না। 8 ইঞ্চি নিচ্ছি হাফ বডি নিচের লম্বাটা, আর বডির জন্য নিব 7 ইঞ্চি সেলাইয়ের কাপড় সহ টোটাল। এরপর গলা আর কাঁধের ছড়াটা একসাথে নিয়ে নিলাম 4.5 ইঞ্চি। এরপর আমি আর মহলটা নিব হচ্ছে 5 ইঞ্চি। এখানে 5 ইঞ্চি অথবা 4.5 ইঞ্চি দিতে পারেন, একটু বাড়িয়ে দিলাম যেন বেবি একটু হেলদি বা বড় হলে পরতে পারে এই জন্য। এরপর আমি রাউন্ড করে মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে 6 ইঞ্চি নিয়ে নিলাম বডি মাপটা। বডি হচ্ছে 24 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, নিচে 5.5 ইঞ্চি দিলাম। আর এখানে 1 ইঞ্চির মতো উপর দিকে ডাউন করে দেবেন, তাহলে ফিনিশিংটা কিন্তু আপনার সুন্দর আসবে। জামাটা পরার পর কিন্তু সুন্দর লাগবে। গলার ছড়া 2 ইঞ্চি দিয়ে দিলাম, আর পিছনে গলা 1 ইঞ্চি, সামনে গলাটা 3 ইঞ্চি দিলাম। এরপর একটা বক্স তৈরি করে নিতে হবে, ঠিক আছে। এদিক থেকে আমি 2 ইঞ্চি দিলাম। তৈরি করার পরে গোল গলা শেপ করে সুন্দর করে দাগগুলো মিলিয়ে দিতে হবে, আর এখানে একটু ডাউন করে দেবেন, তাহলে আপনার জামাটা কিন্তু সুন্দর হবে, ঠিক আছে। এরপর দাগ অনুসারে এখন আমি কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন বা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন যখন আপনার সময় হবে। পিছনে হুকের জন্য কিন্তু 3 ইঞ্চিতে কেটে নিলাম। এরপর সামনে গলাটা কেটে নিচ্ছি। আর এই জামাটা আমি কিন্তু এই 6 থেকে 9 মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করলে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। এই জামাটা আপনি তৈরি করার জন্য যদি গস কাপড় নিয়ে থাকেন তাহলে আপনি হচ্ছে 1.5 ইঞ্চি কাপড় নেবেন। হাফ এক কালারে যেটা, এটা হাফ গস নিতে পারেন, আর যেটা প্রিন্টের কাপড় ওইটা হচ্ছে আপনি 1 গজ নিতে পারেন। আর বয়স অনুসারে কিন্তু আপনাকে হাফ বডির লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। যেমন আমি এটা 6 থেকে 9 মাসের বাচ্চার জন্য তৈরি করতেছি, এই জন্য কিন্তু আমি এখানে হচ্ছে 8 ইঞ্চি নিচে হাফ বডিটা, ঠিক আছে। আর যদি আপনি এটা 1 বছর বাচ্চার জন্য তৈরি করতে চান তাহলে আপনাকে 9 ইঞ্চি নিতে হবে, বা 2 বছর বাচ্চার জন্য তৈরি করতে চান তাহলে আপনাকে 9.5 ইঞ্চি নিতে হবে। এভাবে করে আপনাকে হাফ ইঞ্চি 1 ইঞ্চি বাড়িয়ে কিন্তু আপনার হাফ বডির লম্বার মাপটা বাড়িয়ে কমে নিতে হবে, ঠিক আছে। হাফ বডির লম্বাটা যদি আপনার ঠিক না হয় তাহলে জামাটা কিন্তু পারফেক্ট হবে না। বয়স অনুসারে কিন্তু আপনাকে হাফ বডির লম্বার মাপটা বাড়িয়ে কমে নিতে হবে। বডি মাপটা প্রায় ছোটো বাচ্চার একই থাকে, ঠিক আছে। পিছনের পাটটাকে সেলাই করে নিলাম। এখন নিয়ে নিলাম কুচি কাপড়টা, এখানে 7 ইঞ্চি আছে টুকরো কাপড়, এখানে আছে প্রায় 6.5 ইঞ্চির মতো। আর এখানে আছে কত ইঞ্চি, প্রায় হচ্ছে 26 ইঞ্চি আছে। দুই জায়গায় কিন্তু 26 ইঞ্চি করে আছে, দুই পাট করে টোটাল 4 পাট আছে। দুই পাট পিছনে পাট, দুই পাট কিন্তু সামনের পাটটা। এই দুই পাট আমি জোড়া দিয়ে নেব। আর যদি এখানে আপনাদের প্রিন্টের কাপড় হয়ে থাকে, অর্থাৎ কাপড়টা জোড়া না দিতে হয়, তাহলে এখানে আপনি 13 ইঞ্চি বা 12.5 ইঞ্চি লম্বা নিতে পারেন।
আমি মাঝখান দিয়ে কিন্তু একটা ফিতা লাগিয়ে নিচ্ছি, লেস আর কি, এটা চিকন যে লেসটা ওইটা লাগিয়ে নিচ্ছি, জোড়াটা যেন বোঝা না যায়, জামাটা যেন সুন্দর লাগে এই জন্য। এরপর কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর সেলাই মেশিনের সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন, একটু দ্রুত সেলাই করবেন। আর আমার মেশিনটা একটা বাটারফ্লাই মেশিন, আমি বাটারফ্লাই মেশিন নিয়ে সেলাই করতেছি, কুচিগুলো হচ্ছে অটো হয়ে যাচ্ছে। এরপর না বুঝলে কিন্তু আমার রিল ভিডিওতে একটা পিন পোস্টে ভিডিও দেওয়া আছে ব্লু কালারের, আপনি ওই ভিডিওটা দেখতে পারেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এরপর হাফ বডির সাথে কুচিগুলো সেলাই করে নিচ্ছি। তো আমি সামনে পাটটা রেডি করার পরে কিন্তু পিছনে পাটটাও একই নিয়মে রেডি করে এখন কাঁধগুলো সেলাই করে নিচ্ছি। কাঁধে এখানে সবসময় দুইটা সেলাই দেবেন, আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, আরেকটা সেলাই আমি অফ ক্যামেরা দিয়ে দিলাম। এখানে 1.5 ইঞ্চি চড়া একটা কাপড় নেবেন, এই যে ঠিক এভাবে করে কাপড়টাকে কেটে নেবেন। বড় একটা কাপড় থেকে এভাবে কাটবেন, বা যদি আপনার কাপড়টা ছোটো হয়ে থাকে তাহলে কেটে তারপর জোড়া দিয়ে দেবেন, ঠিক এইভাবে ধরে জোড়া দেবেন, ঠিক আছে। তো আমি এখানে এই উল্টো সাইডে কিন্তু পাইপিংয়ের কাপড়টা সেলাই করতেছি। পাইপিং কাপড়টাকে একটু হালকাভাবে টেনে টেনে তারপর সেলাই করবেন, তবে নিচের যে জামার কাপড়টা ওইটা টানবেন না, শুধু পাইপিংয়ের কাপড়টাকে টেনে টেনে সেলাই করবেন। তখন কিন্তু যখন সোজা সাইডে আপনি সেলাই করবেন তখন ফিনিশিংটা এতটা সুন্দর হবে আপনি নিজে অবাক হয়ে যাবেন। কাপড়টা কিন্তু আড়াভাবে কাটিং করবেন, ঠিক আছে। আড়াভাবে যদি কাটিং না করেন তাহলে পাইপিং সুন্দর হবে না। আমি যেভাবে সেলাই করে দিচ্ছি ওইভাবে সেলাই করবেন, দেখবেন আপনার পাইপিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। পাইপিংটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু জামাটা দেখতে সুন্দর লাগে না। আমি এখানে ভাবছিলাম হাতা দিব, পরবর্তীতে হাতা না দিয়ে আমি হচ্ছে এই পাইপিংটা দিয়ে দিলাম। চাইলে এখানে আপনি ফুল হাতাও দিতে পারবেন না। তো এই যে পাইপিংটা কিন্তু দেওয়া হয়ে গেল, একটা দেখিয়ে দিলাম, আরেকটা একই নিয়মে লাগিয়ে নেবেন। এখন গলার ভিতর লাগিয়ে নিচ্ছি, কীভাবে লাগালাম সেটা দেখে নিচে বুঝতে পারছেন। ঠিক একই নিয়মে এই কাপড়টাকে টানবেন, উপরের কাপড়টা, নিচের কাপড়টা না, ঠিক আছে। উপরের কাপড়টাকে একটু টেনে তারপর সেলাই করবেন, তাহলে আপনার পাইপিংটা সুন্দর হবে। বাতি যে কাপড় আছে এটা কেটে নিলাম, তারপর নিচের দিকে এইভাবে করে বাঁশ দিয়ে দিতে হবে। বাঁশটা দেওয়ার পরে আমি 2-3টা সেলাই দিয়ে দিলাম। এরপর আমি পাইপিং কাপড়টাকে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। এই জামাগুলো টুকরো কাপড় ছাড়া নর্মাল কাপড় দিয়েও সেলাই করলে সুন্দর লাগবে। আর আমার অনেক কাপড়ের অনুরোধ, আপু তুমি টুকরো কাপড় দিয়ে জামাগুলো তৈরি করে যায় এগুলো সুন্দর হয়, তুমি টুকরো কাপড় দিয়ে জামা তৈরি করে দেখাও। আমাদের অনেক টুকরো কাপড় আছে যেগুলো পরে আছে, তোমার ডিজাইনগুলো দেখে দেখে আমরাও তৈরি করি। তো তাদের জন্য হচ্ছে ভিডিওটা। তো এই যে এখানে লাভের মতো করে আমি 4 ইঞ্চি করে কাপড়টা নিয়ে নিলাম। আপনাদের এই হাফ বডি অনুসারে আপনারা যতটুকু দরকার সেই পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে হাফ বডির ভিতরে যতটুকু দরকার আমি সেই পরিমাণ মতো 4 ইঞ্চি চড়া লম্বায় নিয়ে নিলাম। এরপর এই যে এই কাপড়টার উপরে রেখে আরেকটা সেলাই দিচ্ছি। এখানে আমার এক কালার কাপড়টা কিন্তু কম আছে, যেহেতু টুকরো কাপড়, এই জন্য আমি আরেকটা এই প্রিন্টের কাপড়টা নিলাম আর কি। এরপর চারিপাশ সেলাই করে দিচ্ছি।
চারপাশ সেলাই করার পরে হচ্ছে এখানে ছোটো ছোটো করে কাট করে দিতে হবে, না কাটলে কিন্তু যখন এটা আপনি সোজা করবেন তখন ফিনিশিংটা সুন্দর আসবে না। এখান দিয়ে হচ্ছে একটু কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এটাকে আমি সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে আয়রন করে নিয়েছি। তারপর কুচিগুলো দিয়ে দিলাম। কুচির জন্য কাপড়টা কিন্তু আপনাকে 3 ইঞ্চি চড়া নিতে হবে। লম্বাটা পরিমাণ মতো যতটুকু কুচির দরকার ওই পরিমাণ মতোই নেবেন। তাহলে আপনার এই 3 ইঞ্চিকে ভাঁজ দিলে 1.5 ইঞ্চি হয়, হাফ ইঞ্চি চলে যাবে আর 1 ইঞ্চি হচ্ছে কুচিটা টিকবে। আর এখানে লাগানোর সময় একটু এই যে আস্তে আস্তে লাগাবেন, যেহেতু এগুলো কুচি আপনাকে লাভ, যেহেতু এটা আপনাকে একদম আস্তে আস্তে লাগাতে হবে, সেলাই করতে হবে আর কি, যেহেতু এটা সেলাই, ঠিক আছে, অনেক সময় ফিনিশিংটা সুন্দর আসে না। তো এখানে আমি কিন্তু আস্তে আস্তে করে সেলাই করে দিচ্ছি। আমার হাতের দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এরপর বাড়তি যে কাপড় ছিল ওইটা কেটে নিলাম, তবে কুচির বাঁশটা রেখেছি, ঠিক আছে। এই যেটা কাটা কাপড় ওইটা ভিতরে চলে গেছে। কুচির বাঁশটাকে আমি রেখে তারপর এই যে নিচের লাভের যে ডিজাইনটা ওইটা মিলিয়ে নিলাম। এক কালার হওয়ার কারণে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। এই যে এভাবে করে বসাবেন, একদম সমান মাঝে বসাবেন। এই লাভের উপরে নিশ্চয়ই একটা দাগ দেখতে পাচ্ছেন, আর নিচে জামার কাপড়ের উপরেও কিন্তু একটা দাগ আছে। আমি দুইটা দাগ একসাথে মানে সমান করে বসানোর পরে হিজাব পিন লাগিয়ে দিলাম। তারপর এখানে চাইলে একটা ফিতা অথবা লেস বা না লাগালেও কোনো সমস্যা নেই, আপনার কাছে যদি ভালো লাগে লাগাতে পারেন। আমি এখানে হচ্ছে এই যে ফিতাটাকে সুন্দর করে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে বডিটা সেলাই করে নিতে হবে। তো বডি সেলাই করার আগে ফিতা এই যে এখানে বেল্টের কাপড়গুলো তৈরি করে নেবেন। এখানে লম্বা আমি 15 ইঞ্চি নিচে, আপনি লম্বা চাইলে 15 ইঞ্চি 14 ইঞ্চিও নিতে পারেন, তবে বডি মাপ নিয়ে তারপর বডিটা সেলাই করে নেবেন। তো আমি এই যে এখানে সেলাই করে নিলাম। আপনি কিন্তু বডির এখানে দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, তাহলে খুলে যাবে। তারপর নিচে চিকন করে সেলাইটা দিয়ে দিতে পারেন, তাহলে এই যে জামাটা রেডি হয়ে যাবে। আমার কিন্তু জামাটা রেডি করা হয়ে গেলো। পিছনে কিন্তু একটা হুক লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এখানে হুক লাগানোর ভিডিও আমার এই পেজে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। অনেক আপুরা বলে যে আপু তুমি জামাগুলোর ভিতরে হুক যে লাগাও এটার একটা ভিডিও দিও, এই জন্য কিন্তু তোমাদের জন্য কিন্তু আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, চাইলে ভিডিওটা দেখে নিতে পারবো আমি কীভাবে হুকগুলো লাগাই। তো জামাটা কেমন হলো বলবেন, আর কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন বলবেন, তাহলে ভালো লাগবে কোথায় গিয়ে আমার ভিডিওটা পৌঁছালো।